Welcome to my channel Dil ki duniya Missus Das daily blog. আমার চ্যানেলে আমি পুজো, Durgapuja উপলক্ষে নতুন ব্লগে পার্ট ওয়ান নিয়ে চলে এসেছি। আজকে আমি শেয়ার করতে চলেছি আমাদের তাহেরপুরের বিশেষ আকর্ষণ পুজো, বিশেষ বিশেষ আকর্ষণের যে পুজো মণ্ডপগুলো এবং প্রতিমাগুলো আছে সেগুলো সম্পর্কে আমি তোমাদের সামনে তুলে ধরতে চলেছি এবং শেয়ার করতে চলেছি আমাদের তাহেরপুরের পুজো মণ্ডপগুলো। তো চলো, আমি মায়ের প্রতিমা দিয়েই আমার ব্লগটি শুরু করলাম। তো চলো সঙ্গে থাকো। আমরা তাহেরপুরের সাতটি বড় পুজো আমি আমার এই ব্লগের মধ্যে দিয়ে তুলে ধরেছি। আমি ক্লাব এবং কা কোন মন্দিরের আদলে এই প্যান্ডেলগুলো তৈরি করা হয়েছে তো সেগুলো আমি কিন্তু লিখে দিয়েছি আমার ব্লগের মধ্যে। তো সেখান থেকে তোমরা খুব ভালো মতন বুঝে নিতে পারবে এবং সঙ্গে থাকো আমার ব্লগে। আমি তোমাদের সঙ্গে সমস্ত কিছু তাহেরপুরে শেয়ার করতে চলেছি। যারা আমার ব্লগগুলো দেখতে পাবে, দেখবে অবশ্যই তারা আমাদের তাহেরপুরে এসে পুজো মণ্ডপে ঘুরে যাবে। আর যেটা বলার সেটা হচ্ছে একাদশী পর্যন্ত আমাদের তাহেরপুরে পুজো মণ্ডপগুলো ওপেন আছে, তো তোমরা এসে অবশ্যই ভিজিট করো। তো আমি পৌঁছে গেছি আমাদের প্রথম পুজো মণ্ডপের সামনে, চলে এসেছি অগ্নিশিখা ক্লাবে। তো চলো, এটা বেনারস মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। গুটি গুটি পায়ে আমরা এগিয়ে যাব। এখানে কিন্তু প্রত্যেক দিন সন্ধ্যা আরতি করা হবে এবং এখানে বিশেষ বিশেষ যেটা বলার সেটা হচ্ছে এই মণ্ডপের ভেতরে যে বেনারস মন্দিরের মধ্যে যে গঙ্গাটা রয়েছে সেই এখানেও কিন্তু সেই জলের জায়গাটা করা হয়েছে এবং গঙ্গার জলই কিন্তু এখানে দিয়ে এই যে মন্দিরের মধ্যে যে জলের জায়গাটা করা হয়েছে সেটা কিন্তু টোটালি গঙ্গা জল দিয়ে জলটা রাখা হয়েছে। তো চলো, আর এখানে কিন্তু প্রত্যেক দিন সন্ধ্যের পরে আরতি হবে, যেটা তোমরা আসলে অবশ্যই দেখতে পাবে এবং ভীষণ ভালো লাগবে। তো চলো গুটি গুটি পায়ে দেখো আমরা কিন্তু মণ্ডপের ভেতরে প্রবেশ করে গেছি। এক কথায় অসাধারণ ভিউজ। আর আমরা চতুর্থীর দিন এখানে এসেছি, তো তাতেও কিন্তু লোকের সমাগম কিন্তু একদমই কম নয়। তো এখানে অবশ্যই আসলে পরে একটা সুবিধা পেয়ে যাবে, ভিআইপি পার্স পাওয়া যাবে, যেখান থেকে আমরা তোমরা যারা আসবে তারা কিন্তু ওখান থেকে লাইনে না দাঁড়িয়েও মন্দিরের ভেতর প্রবেশ করতে পারবে। তো চলো আমরা এগিয়ে যাই সামনের দিকে। আমরা কিন্তু এখানে আমি আমার ব্লগের মধ্যে আমাদের তাহেরপুরের সাত সাতটা বড় পুজোকে আমি এখানে তুলে ধরেছি। তোমরা অবশ্যই স্কিপ না করে পুরো ব্লগটি দেখবে এবং আশা করি তোমাদের ভীষণ ভীষণই ভালো লাগবে এবং তাহেরপুরে পুজো দেখার জন্য আসার জন্য তোমাদের মন হবে। তো চলো আমরা পুজোগুলো দেখতে থাকি।
মণ্ডপটা অনেক বড়, তো পুরোটা ঘুরে দেখতে দেখতে বেশ অনেকটা সময় লেগে গেছে। আর ভেতরে যেহেতু নানান রকম সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা রয়েছে এবং মন্দিরের ভেতরে যে জলে জলাশয়টা বানানো হয়েছে তার চারিদিকের যে ভিউটা ভীষণ সুন্দর লাগছে। আর জলের মধ্যে দিয়ে মন্দিরটা দেখতে কিন্তু আরও অসাধারণ লাগছে। তো চলো, দেখতেই পাচ্ছ আমার ব্লগের মধ্যে অনেকটা টাইম লাগছে ভেতরে প্রবেশ করতে, আমি যদিও কিছুটা কেটে দিয়েছি। এই দেখো আমাদের মায়ের মূর্তি, তোমরা দর্শন করো এবং অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। বেল আইকনটি ওপেন করতে ভুলবে না। বেল আইকনটি ওপেন করলে আমি যে ব্লগগুলো আমার চ্যানেলে দেব নোটিফিকেশানের মাধ্যমে তোমরা জেনে যাবে এবং সমস্ত ভিডিওগুলো নোটিফিকেশান থেকেই ওয়াচ করে নিতে পারবে। তো চলো সঙ্গে থাকো। এই দেখো আমরা এখন বাইরে বেরিয়ে যাব। আরেকবারও দেখিয়ে দিই, দেখো ভীষণ সুন্দর লাগছে পুরোটা, সামনে থেকে তো আরোই ভালো লাগছে। আমি ততটা হয়তো ভালো করে ক্যাপচার করতে পারিনি। এই যে আসনগুলো রয়েছে এখানেই বসে বা দাঁড়িয়ে এখানে থেকেই আরতি করা হবে। এই যে দেখো জলাশয়টা ভীষণ সুন্দর লাগছে, আমি বলে বোঝাতে হয়তো পারছি না অত ভালো করে, কিন্তু তোমরা এসে অবশ্যই দেখে যাও আমাদের তাহেরপুরের পুজো। তো চলো এবার গুটি গুটি পায়ে আমি এই পুজো মণ্ডপ থেকে বেরিয়ে গিয়ে আরেকটা পুজো মণ্ডপে ঢুকবো। তো চলো সঙ্গে থাকো। এই দেখো আমরা চলে এসেছি আরও একটা পুজো মণ্ডপে। এটা আমাদের তরুণ সংঘের মাঠে পুজোটা হয়েছে, কিন্তু এইখানে আমি কোনো ক্লাবের নাম দেখিনি, কারণ যতদূর জানি এরা কিছু ফ্যামিলি মিলিয়ে এই পুজোটা শুরু করেছে, এই দ্বিতীয় বর্ষ বোধহয় পা দিয়েছে। তো চলো, কিন্তু এটা বৃন্দাবনের প্রেম মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। তো চলো সঙ্গে থাকো, আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাই, মন্দিরের ভেতরে প্রবেশ করব। আর এখানে তোমরা তাহেরপুরে আরও কিছু আলাদা আলাদা জিনিস দেখতে পাবে, সেগুলো হলো প্রত্যেকটা পুজো মণ্ডপে কিন্তু ঠাকুরের আকর্ষণ আরও আলাদা। বাইরে থেকে শুধু প্যান্ডেল দেখে গেলেই হবে না, ভিড়কে ওভারটেক করে কিন্তু আমাদের অপেক্ষা করে মায়ের মূর্তিটা দর্শন অবশ্যই করতে হবে। তো আমরা কিন্তু এর থেকে বঞ্চিত নিজেদের করতে পারবো না। তো দেখো প্রত্যেকটা পুজো মণ্ডপে মায়ের প্রতিমা এবং পুজো মণ্ডপ তো অবশ্যই ইউনিক এবং আলাদা। তো চলো দেখো আমি তোমাদের সমস্ত কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই। ভালো লাগলে তোমাদের কি করতে হবে তোমরা অবশ্যই ভুলে যেও না। তো চলো আমরা একটু একটু করে এগিয়ে যাব, এবার বাইরে যাব। বাইরে গিয়ে আবার আমরা নতুন আরেকটা পুজো মণ্ডপের দিকে এগিয়ে যাব। তো এখানে দুটো আকর্ষণীয় যে পুজো মণ্ডপ সেটা হলো সম্মিলনী ক্লাব, যেটা ধীরে ধীরে তোমরা আমার ব্লগের মধ্যে দেখতে পাবে। এবং ওটা হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির, এবং মায়ের যে প্রতিমাটা সেটা কিন্তু একদমই পিতলের। তো চলো সঙ্গে থাকো, সম্মিলনী ক্লাবের পুজোটা দেখা পর্যন্ত আমার ব্লগটি পুরোই দেখ পুরো দেখতে হবে। তো চলো এই মণ্ডপ আমি শেয়ার করে দিলাম বৃন্দাবনের প্রেম মন্দির। এবার গুটি গুটি পায়ে আবার এগিয়ে যাব নতুন মণ্ডপের দিকে। এই দেখো লাইটিংগুলো, রাস্তা দিয়ে লাইটিংগুলো তো দেখতে ভীষণই ভালো লাগছিল এবং আলোর সাজে সেজে উঠেছে আমাদের তাহেরপুর। অবশ্যই আসতে ভুলবে না, এই পুজো মণ্ডপগুলো আমি যে শেয়ার করেছি অবশ্যই স্কিপ না করে দেখবে এবং তোমাদের ভালোও লাগবে আর এসেও দেখে যাবে। তো চলো আমরা প্রবেশ করতে চলেছি নেতাজি যুবক সংঘের মাঠে। চলো আমরা ভেতরে গিয়ে দেখি। আমাদের এখানে যতগুলো পুজো মণ্ডপ তৈরি হয়েছে প্রত্যেকটাই কোনো না কোনো মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। তো প্রত্যেকটা পুজো মণ্ডপ চলো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করে দিচ্ছি এবং আমার ব্লগের মধ্যে দিয়ে তোমরা এই পুজো মণ্ডপগুলো এবং মায়ের প্রতিমা অবশ্যই দেখতে পাবে এবং তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো তাহলে আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাই, পুজো মণ্ডপের ভেতরে প্রবেশ করি। চতুর্থীর দিনই এই মণ্ডপগুলো উদ্বোধন হয়েছে এবং আজকের থেকেই তোমরা সবাই আসলে পরে দেখতেও পাবে। তবে অবশ্যই আসবে, আমি চাই তোমরা সবাই আসো আমাদের তাহেরপুরে এবং আমাদের তাহেরপুরের পুজো মণ্ডপগুলো এবং প্রতিমাগুলো দর্শন করো, তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো সঙ্গে থাকো। এবার আমরা এই পুজো মণ্ডপের থেকে বেরিয়ে আমরা চলে যাব আরেকটা পুজো মণ্ডপে। আকর্ষণীয় আকর্ষণীয় সমস্ত পুজো মণ্ডপ। আমরা চলে এসেছি বিদ্যুৎ বাহিনী ক্লাবে। তো এখানে চারধাম করা হয়েছে। তো চলো গুটি গুটি পায়ে আমরা এগিয়ে যাই এবং আমাদের এই চারধামকে আমরা দর্শন করি।
আমার ব্লগের যে পুজো মণ্ডপগুলো তোমাদের দেখে কেমন লাগলো বলতে কিন্তু কেউ ভুলবে না। কমেন্টসের মাধ্যমে, ছোট্টখাট্ট কমেন্টসের মাধ্যমে হলেও কিন্তু তোমরা আমার এই শেয়ার করা ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবে। আমরা স্টেপ ওয়ানে চলে এসেছি। আজকে তাহেরপুরের ব্লগগুলোই, পুজো মণ্ডপগুলো আমি আমার ব্লগের মাধ্যমে শেয়ার করলাম। অবশ্যই আসবে, ভিজিট করবে এবং যদি কেউ লাইনে দাঁড়িয়ে দেখতে না চাও ভিআইপি পাসের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাবে। তোমরা অবশ্যই আসো, আমি তোমাদের বলতে চাই তোমরা অবশ্যই আসো এবং প্রত্যেকটি পুজো মণ্ডপ ভিজিট করো, তোমাদের ভালো লাগবে। আমরা অনেকেই আছি দূর দূরে গিয়ে তো ঠাকুর দেখেই থাকি, তো আসো বাড়ির কাছাকাছি তাহেরপুরে পুজো মণ্ডপও দর্শন করে যাও। ভীষণ সুন্দর এবং অবশ্যই তোমাদের ভালো লাগবে। পুজো মণ্ডপের ভেতরের কাজগুলো ভীষণ সূক্ষ্ম সূক্ষ্ম এবং যত দূর সম্ভব হয়েছে মন্দিরের আদলেই কিন্তু টোটাল সূক্ষ্ম কাজগুলো করা হয়েছে। তো দেখো মায়ের মূর্তিটা ভীষণই সুন্দর। আমি শুধু বলবো বলে নয়, তোমরা এসে দেখলেও তোমাদের ভালো লাগবে। তো চলো এবার আমরা বেরিয়ে পড়েছি আরও একটা মণ্ডপের উদ্দেশ্যে। আমি কিন্তু আমার এই ব্লগের মধ্যে আটটা পুজো মণ্ডপ শেয়ার করেছি, প্রত্যেকটাই বড়। এবার দেখো চলে এসেছি আমাদের পার্কের মাঠে পুজো মণ্ডপে। প্রথমে ঢুকতেই ইউরেকা ক্লাবের পুজোটা। তো চলো দেখো আমি মণ্ডপটা দেখো, এটা কোনো একটা বৌদ্ধ মন্দির মন্দিরের আদলে করা হয়েছে। তো এখন মনে পড়ছে না আসলে, আমার ব্লগটি যখন আমি ছাড়ার জন্য ভয়েস দিচ্ছিলাম তো তখন আমার ঠিকঠাক মনে পড়ছিল না, তবুও বৌদ্ধ মন্দিরের আদলেই করা হয়েছে এটা আমার মনে আছে, জায়গাটার নাম মনে নেই। তো চারিদিকে মাইকের আওয়াজে বুঝতেই পারো যে ইউটিউবে ভিডিও দিলে কপিরাইটের একটা ব্যাপার থেকেই যায়, তো কি আর করা যাবে। কিন্তু পুজোর ব্লগগুলো তো আর পুজোর পরে দিলে ভালো লাগবে না, তোমরা জানবে কি করে, আসবে কি করে, আমাদের ঠাকুরগুলো বা প্যান্ডেলগুলো কি করে দেখবে, সেই কারণেই ছাড়া। কিন্তু চারিদিকে মাইকের আওয়াজে ভীষণ প্রবলেম হয়, কপিরাইট পড়ার একটা ভয় থাকে। তো চলো সঙ্গে থাকো, দেখো আমরা এই ক্লাবের থেকে কিন্তু বেরিয়ে পড়েছি ইউরেকা। এবার আমরা চলো গুটি গুটি পায়ে এগিয়ে যাই, চলে এসেছি প্রান্তিকে। তো যেটা বলেছিলাম, আমি বলেছিলাম আমাদের তাহেরপুরের বিশেষ আকর্ষণীয় সম্মেলনী ক্লাবের যে পুজোটা, সেটা আমি কিন্তু তোমাদের আকর্ষণ বাড়ানোর জন্য আমি রেখেছি অবশ্য শেষে। তো চলো আমরা প্রান্তিকে চলে এলাম। প্রত্যেকটা পুজো মণ্ডপ আর মায়ের প্রতিমা ভীষণ আকর্ষণীয়। চলো তো আমরা প্রান্তিকের ভেতরে প্রবেশ করে গেছি। তো দেখো মণ্ডপটা ভীষণ সুন্দর সাজিয়েছে এবং মায়ের মূর্তিটা তো ভীষণ সুন্দর। তো চলো মায়ের কাছে চলে যাই আমরা। মায়ের কাছে অবশ্যই কামনা করব দেশবাসীকে ভালো রাখার জন্য এবং আমার সমস্ত ভিউয়ার্সদের ভালো রাখার জন্য, তাদের পরিবারকে সুস্থ এবং স্বাভাবিক জীবন প্রদানের জন্য। তো চলো আমরা মায়ের মূর্তি দর্শন করে নিই খুব ভালো মতন। এক প্রত্যেকটা মণ্ডপের পাশে কিন্তু আরেকটা করে দুর্গা ঠাকুর থাকে, যেই ঠাকুরটার প্রতিমাতে পুজো করা হয়। তো আমার ব্লগের মধ্যেও তোমরা সেটা অবশ্যই দেখেছো। অনেকের ভেতরে কোশ্চেনটা থাকলেও থেকে যেতে পারে, সেই কারণে আমি জানিয়ে দিলাম কেন দুটো দুর্গা প্রতিমা আছে। তো দেখেছো প্রান্তিকের প্যান্ডেলটাও কিন্তু ভালো হয়েছে। তো চলো এবার আমরা প্রবেশ করে যাচ্ছি আমাদের সেই আকর্ষণীয় দীঘার জগন্নাথ মন্দির। তো ডিটো জগন্নাথ মন্দিরকেই বসিয়ে দেওয়া হয়েছে। তোমরা মন্দিরটা দেখলে সামনে থেকে এসে বুঝতে পারবে। দেখো আজকেই অনেক লোক, আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, খুব সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলো তোমাদের সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। দেখো টোটালি মন্দিরের আদলে মনে হচ্ছে জগন্নাথ মন্দিরটাকে ধরে এখানে বসিয়ে দেওয়া হয়েছে। শুধুমাত্র যেটা দেখতে পাবে না সেটা হচ্ছে দীঘার মন্দিরে যে জলের মধ্যে পদ্মফুলের পদ্মফুল ফুটে আছে, ওই জায়গাটা বাদ দিয়ে টোটাল মন্দিরটাকেই কিন্তু তুলে এখানে বসানো হয়ে হয়েছে। ভীষণ কি বলবো, এতটাই সূক্ষ্ম কাজ যে বলে বোঝাতে পারবো না। যদিও আমাদের নদিয়ার যত বছর ধরে এখানে পুজোটা হচ্ছে, আমাদের নদিয়ার বিখ্যাত পুজো কিন্তু আমাদের তাহেরপুরের এটাই আমাদের কাছে তাই মনে হয়। তো তোমাদের কাছে অবশ্যই তাই মনে হবে যদি আসো আমাদের এখানে দেখতে। তো আমরা নানান জায়গায় ঠাকুর দেখতে যাই, আমরাও যাব, আমিও যাব। আমার ব্লগের মধ্যে আরও নানান জায়গার ঠাকুর, প্যান্ডেল সমস্ত কিছুই দেখতে পাবে, কিন্তু জায়গাটা জায়গা মানে আমার তাহেরপুরে বাড়ি, তো তাহেরপুরের মণ্ডপের তো তুলনাই হয় না, অতুলনীয়। তো চলো এবার দেখো আমরা গুটি গুটি পায়ে কিন্তু মণ্ডপের ভিতর প্রবেশ করে যাচ্ছি। তো তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, খুব ভালো মতন আমার ব্লগটি দেখবে এবং দেখার পরে অবশ্যই তোমাদের যাদের ইচ্ছেও হবে না যে অনেকটা দূরে আছি আসবো না, কিন্তু আমার ব্লগটি দেখলে কিন্তু তোমাদের অবশ্যই আসতে ইচ্ছে করবে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। দেখতেই পাচ্ছ আমাদের তাহেরপুরে কিন্তু এই ক্লাবের পুজোটা মহালয়ার দিনই উদ্বোধন করা হয়েছে। তারপরে কম চতুর্থী দ্বিতীয়া তৃতীয়া থেকে কিন্তু এই মণ্ডপের ভেতরে সবাই ঠাকুর এবং প্যান্ডেল দেখতে আসছে। এটা কিন্তু অনেক কতদিন আগের থেকেই তৈরি হয়ে গেছে। কারণ যেটা আগেও বলেছি যে যদি কেউ লাইনে দাঁড়িয়ে না দেখতে চাও তাহলে কিন্তু ভিআইপি পাসের ব্যবস্থা আছে, তোমরা কিন্তু সেখান থেকে দেখতে পাবে। বয়স্ক মানুষ যারা আছে, যারা দাঁড়িয়ে থাকতে পারে না অনেকটা টাইম লাইনে, তাদের জন্য কিন্তু ব্যবস্থা করা আছে। তো ভিআইপি পাসের মাধ্যমে কিন্তু তোমরা এখানে প্রবেশ করতে পারবো। দেখো অসাধারণ মায়ের প্রতিমা, প্রত্যেকটা মা মানেই অসাধারণ। কিন্তু আমরা ঠাকুর দেখতে যাই, পুজো মণ্ডপ দেখতে যাই, মানে এক এক জায়গায় এক এক রকম হয়, তার মধ্যে থেকে আমরা আমাদের ভালো লাগা মন্দ লাগাগুলো আমরা বিচার করি। কিন্তু মা সেই একই, কিন্তু আমাদের দেখা চোখের মধ্যে আমাদের এটা আরও ভালো লাগছে, ওটা আরও ভালো লাগছে, এই রকমভাবে আমরা দেখি। তো এইটা দেখো পিতলের ঠাকুর কিন্তু টোটালটাই, হ্যাঁ। তো ভীষণ সুন্দর, আমি বলে বোঝাতে পারবো না তোমাদের। তো প্যান্ডেলের ভেতর থেকে আমরা বেরিয়ে চলে এলাম। অবশ্যই কেমন লাগলো জানাবে। তো চলো আমরা দেখো এখনই কতটা ভিড় আমাদের এই পার্কের মাঠের পুজোতে কিন্তু মেলা বিশাল বড় আকারেরই মেলা শুরু হয়েছে। আমার মেয়ে তো দোলনা এতে ওতে কত কিছুতে চড়ছে। তো বাচ্চাদের যা হয়, টোটাল এন্টারটেনমেন্টের ব্যবস্থা আছে এখানে, তো আসলে পরে ভীষণই মজা হবে। তো চলো ভিডিওর শেষে চলে এসেছি, কেমন লাগলো অবশ্যই জানাবে এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ব্লগটি দেখার জন্য এবং আগামী দিনগুলো যাতে তোমাদের অনেক অনেক ভালো কাটে তার জন্য অবশ্যই মায়ের কাছে প্রার্থনা করব। আসছি নতুন কোনো পুজো ব্লগ নিয়ে, সঙ্গে থাকো এবং সবসময় আমার চ্যানেলের পাশে থাকো। তো বেল আইকনটি ওপেন করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।